ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে না, ডোনাল্ড ট্রাম্প, এখন তো আমরা ক্ষমতায়।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যা, তোরা দাঁত কেলাচ্ছিস কের জন্য?
ইংরেজিতে বলেছে playing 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 do playing do playing do, মানে খেলা হবে।
যা,
তা ছিলি ইন্দুরের গর্তের মধ্যে, থাকবি ইন্দুরের গর্তের মধ্যে।
বুলবুলি বুলবুলি তুমি আসো, কথা শোনো। বুলবুলি
ও ভাই,
শোনো, কথা শোনো। তোমার এত মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না বড় ভাই, আজ তিন মাস ধরে কোনটি বেরোতে পারছি না, দোকানপাটে যেতে পারছি না, বন্ধুদের সাথে আড্ডা মারতে পারছি না।
আরে বাবা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আমেরিকায়,
হ্যাঁ
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে। এত মন খারাপ করলে কি চলে বুলবুলি? একটু দাও, এ মাথাটা একটু আঁচড়াতে হবে। তিন মাস ধরে মাথাটা আঁচড়ানো হয় না বুলবুলি। এখন হ্যাঁ, হাতা গুটাও। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, এটা জানার পর থেকে
বড় ভাই
এখন কোথায় যেতে হবে জানো?
কোনে যাবো?
ওই যে রকি আলামিন, ওদের কাছে যেতে হবে।
খুব টিটকিরি মেরেছে আমাদের।
বলেছিল খেলা হবে না, হবে হবে, আসো।
হুম, খেলা দেখাবো।
হে, সে ডোনাল্ড ট্রাম্প তো আবার ক্ষমতায় এসেছে,
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে তোর কি?
কি যে হইবে না বুঝতে পারছি না।
তুই এমন একটা ভাব করছিস মনে হচ্ছে যে ওদের সবার নেত্রী ক্ষমতায় এসেছে। ওরা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে, ওরা তো আর আসেনি। তুই এত টেনশন করছিস কেন?
ওরা তো দেখি খুব লাভ আছে যাচ্ছে,
হ্যাঁ, তোর আসলে কাজ হয় না, তোর আসলে প্যানে মতো ছেলেপিলে চলে না এটা, বুঝলি?
তারপরেও মানে আমার কেউ একটা দুশ্চিন্তা হচ্ছে বুঝলি।
তোর কে দুশ্চিন্তা?
কেমন আছো বললে না তো কিছু।
আরে কি ব্যাপার, তোমাদের এত ভাব বাইরে গেল কেন?
হ্যাঁ দা, সে আবার লাল চশমা পরেছে, ওরে হাতে দেখো।
চশমায় হাওয়া দিচ্ছে, এত খুশি ফুর্তি, এতদিন তো গর্তে ছিলে, এখন আমার ফজাং করে বাইরে এসে কি এত ভাব কেন?
আমার মনে হচ্ছে তোমরা টিপি দেখা বন্ধ করে দিয়েছো।
আপনারা টিভি দেখা নাকি বন্ধ করে দিচ্ছি।
হাসি ভাই,
টিপির খবর ওরা দেখে না।
না
চেরুনিটা কোথায় রেখেছে?
আরে এত খুশির ফেরাটা কি সেটা গাও আগে।
বুলবুলি, তুমি চেরুনি আনোনি, আজ তিন মাস ধরে ঠিক মতো মাথাটা আঁচড়ানো হয় না।
বড় ভাই, ওই যে একবার আসলাই রেখে আসলাম বড় ভাই।
অসুবিধা নাই। শোনো, টিপিতে কি সংবাদ সেটা দেখলে তোমাদের পাতলা পায়খানা হবে।
এ ভেঙে দিছিস?
না এখন দেখছি, এই, যা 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 যা।
ভেঙে দিয়ে ভয় পাইছি, বিশাল ভয় পাইছি, ভয় পাইছি।
না, এটা হয়নি, তবে হবে, হবে, একটু অপেক্ষা করো। শোনো, তোমরা আসলে খবরটা যেহেতু জানো না, তুমি একটু জানিয়ে দাও।
আরে শোন, নতুন নতুন ওই যে আমেরিকায় ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে না, ডোনাল্ড ট্রাম্প, এখন তো মনে কর আমরা ক্ষমতায়।
বোঝে না,
আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, তা তোমরা এরম দাঁত কালাচ্ছাও কে জন্য?
সে তো আমাদেরই নির্বাচিত সভাপতি,
ডোনাল্ড ট্রাম্প কিডা এটা তো তো বুঝতে হবে, সে কিডা, তার পাশ করাইছে কিডা।
আমি আমেরিকা শাখার সভাপতি।
হুম,
তোর আমি কি বলছিলাম?
তো এখন তোমাকে সে কি বলেছে?
সে ইংরেজিতে বলল, what is this human human. আগামীতে doctor Yunus this is a Paris, Paris থেকে সে কোথায় হারিয়ে যাবে কেউ জানবে না। ইংরেজিতে বলেছে playing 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 do playing do playing do, মানে খেলা হবে, খেলা হবে,
বলছে বলছে তাহলে ইংরেজিতে বলেছে। তা তোমরা কি ইংরেজি ভালো পারো? পড়াশোনা করেছাও?
প্লেয়িং do
শুধু খেলা হবে এইটুকুই বোঝো, তাই তো?
playing do.
আগে ইংরেজি ভাষাটা ভালো করে আয়ত্ত করো, তারপরে কথা কবা। ডোনাল্ড ট্রাম্প কি বলে জানো ইংরেজিতে? আরে শোনো, আগে তো হাসাও কে জন্য। ডোনাল্ড ট্রাম্প বলেছে ডক্টর ইউনূস এখন ক্ষমতায় আছে, থাকবে, কোনো সমস্যা নেই, কেউ তা তাড়াতে পারবে না, এটা বলেছে।
আমরা তো ইংরেজি ভালো বুঝি না। ডোনাল্ড ট্রাম্প কি এমন কোনো কথা বলেছে তুমি কি জানো?
আমি কি করে কব, আমি তো ক্লাস টু পাস।
তাহলে শোনো, তোমরাও তো ইংরেজি বোঝো না, সে কিন্তু বলেছে he is a playing do.
Playing do. তোমরা যেরকম দাঁত কালাত কালার দিকে নাই যাও না, আমরা বলে কিছু কইনি এখনো। তোমরা জাগায় জাগার মাল জাগায় ফেরত যাও, কলার ধরে যাও কি সাধারণ ক্ষমা করে দি, এমনি নিষিদ্ধ সাধারণ ক্ষমা।
আমার কলার ধরেছে এসব পরে।
খারাপ, আপাতত আর একটু আত্মগোপনে থাক, ক্ষমতাটা পাক, তারপরে দেখা হবে। ঠিক আছে, তোমরাও ইংরেজি বোঝো না তো, এজন্য বিষয়টা বুঝতে পারোনি। সে বলেছে playing do wait something seven days, আমরা সেভেন ডেজ ওয়েট করি, তারপরে প্লেইং do হবে। ঠিক আছে, আসো আসো।
মুখ কালো করে যা, মুখ কালো করে যা, মুখ কালো করে যা, যা।
তা ছিলি ইন্দুরের গর্তের মধ্যে, থাকবি ইন্দুরের গর্তের মধ্যে।